আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ডিমের বিরিয়ানি শেয়ার করব। দেখেন, অল্প গোশ না থাকলে ঘরে ডিম বিরিয়ানি করতে পারি আমরা। মশলা নিব এখন জিরা, জয়ত্রী, জয়ফল, তারপরে যে শাহি জিরা, বাদাম, কাজু বাদাম, আদা, রসুন, এটা আমি একটু পেস্ট করে নিব। নিয়ে এখন কড়াই দিয়ে দিব। কড়াইতে পরিমাণ মতন তেল দিব, একটু লবণ দিয়ে দিব, তাহলে আলু ভাজাটা ভালো হবে। আমি ডিমগুলো ভেজে নেব। সরি, ডিম বলবো তা বলে ফেলেছি, আলু। হ্যাঁ, ডিমটা ভেজে নিব। ডিমটা এরকম হালকা হয়ে কালার আসলে আমরা তুলে আলু দিয়ে দেব ওই তেলের মধ্যে। আলুটা ভেজে নিব ভালো করে লাল লাল করে। অনেক মজা হয়। আমি তো ভাবছিলাম প্রথম খেতে ভালো হবে না, কিন্তু অনেক মজা হয়েছে। এবার পেঁয়াজ ভাজবো পরিমাণ মতন। পেঁয়াজ ব্রেস্তা হবে, এর জন্য অনেক পেঁয়াজ ভেজে নেব একটু। কিন্তু অনেক মজা হয়েছে বিরিয়ানিটা খেতে। বাসার সবাই অনেক প্রশংসা করেছে, বলছে আবার কবে বানাবা। আমার ছেলেরা বলছে যে আম্মু আবার কবে বানাবা। বাচ্চারা তো ডিম পছন্দ করে। লাল হয়ে গেছে, আমি পেঁয়াজটা তুলে নিব আর একটু রেখে দিয়েছি। আপনারা এইভাবে করতে পারেন, একটু রেখে মশলাটা কষায় নিব। মশলা দিয়ে নিয়েছি আমি, ওই সব মশলাটাই আপনার কষিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। আমি ব্লেন্ডার রয়েছে তো আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা পাটায় বেটে নিতে পারেন। আপনারা এখানে রাঁধুনি মশলাও ইউজ করতে পারেন। আমি আমি ঘরের গোটা এটা টক দই দিয়ে দিছি, মরিচের গুঁড়া দিয়ে দিছি পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। তেল ছেড়ে আসছে, আমি আলুটা দিয়ে ভালো করে কষাবো একটু। টক দই হাফ কাপ দিলে হবে, হাফ কাপ। আর এখানে চিনি নিয়ে নিলাম একটু। আলুটা দেওয়ার পর চিনিটা দেবেন, চিনিটা দিলে চিনিটার টেস্টটা বাড়াবে। ঢেকে আলুটা সেদ্ধ করব ভালো করে। আমার আলুটা এই কষাবো এখন, কষায় ভালো করে কষায় এবার পানি দিয়ে দিব। শুধু আলু কষানোর জন্যই পানিটা দিতে হবে সেরকম পরিমাণের। এবার ডিমটা দিয়ে এটারে ভালো করে রান্না করে নিব, একদম মাখা মাখা করে রেখে দেবো হালকা করে। হুম, আমার এটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঢেকে একটু নামিয়ে দিব। নামিয়ে এবার যে হাঁড়িতে আমি চালটা ভাজবো, চালটা ধুয়ে আমি ছেঁকে নিয়েছি, সেই হাঁড়িতে আমি তেজপাতা, তেল, গরম মশলা, আস্ত গোটা সব দিয়ে চালটা, দেখেন চালটা আমি দিতে পারতেছিলাম না, আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি চালটা। ভালো করে চালটা ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি, এক কেজি চালে আমি আট কাপ পানি দিয়েছি, মানে ডাবল পানি। এক কেজি চাল নিয়েছি আমরা পাঁচজন, তাই আমরা দশটা ডিম নিয়েছি। কিশমিশ দিয়ে দিলাম।
দুধ এক চামচ দিয়েছিলাম। এবার ওই পানি থাকতে থাকতে আপনারা গোশের মানে ডিমটা উঠায় আলুর ঝোলটা মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। এবার গোটা কয়টা কাঁচামরিচ দিয়ে দিবেন, এটা অপশনাল, দিলে মজা লাগে খেতে। যে আমার হয়ে গেল, দেখছেন কত সুন্দর কালার। পেঁয়াজ ব্রেস্তাটা আগে দেওয়া উচিত ছিল, আমি ডিম দিয়ে দিয়েছি, আপনারা আগে দিয়ে দিয়েন। এরপর আমি ডিম ব্রেস্তাটা দিয়ে দিলাম। এবার একটু সেন্টের জন্য আমি কেওড়া জল দিয়ে দিব হালকা। আমি কি দেখছেন বাইরের কিছু ইউজ করিনি, সব আমার ঘরের মশলাপাতি। এই যে দেখেন, আমার ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।